2015 বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়েছিল বাংলাদেশ দল। সেই বিশ্বকাপটা একেবারে বাজে গেছে ইংল্যান্ডের। এরপরেই তারা পরিকল্পনা শুরু করেছিল যে পরের বিশ্বকাপে ভালো করতে হবে এবং প্রস্তুতি নিয়েছিল দুর্দান্তভাবে। ওই যে পরিকল্পনা করা, সেটাকে বাস্তবায়ন করা, 4 বছর তারা কাজ করেছে। এরপর কি হয়েছে? 19 বিশ্বকাপ তারা জিতেছে। ওই যে পরিকল্পনা করা, লং টার্ম একটা পরিকল্পনা করা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর আগেও শুনেছি যখন সাকিব, তামিম অথবা মাশরাফি ক্যাপ্টেন ছিলেন, তারা সবসময় বলে এসেছেন যে একটা বিশ্বকাপের জন্য লং টাইমের একটা প্রস্তুতি দরকার অথবা পরিকল্পনা দরকার। মেহেদী হাসান মিরাজ এই যে একটা সিরিজ জয় করলো বাংলাদেশ দল, এরপর কথা বলেছেন। তিনি বলেছেন যে বিশ্বকাপে ভালো করার জন্য খুব বেশি দিনের প্রিপারেশন বা প্রস্তুতির দরকার নেই, 2 থেকে 3 মাস আগে সেভাবে প্রস্তুতি নিলেই হয়। আমি এই কথাটা একেবারে এগ্রি করি না, একেবারে অগ্রহণযোগ্য বা অযৌক্তিক আমার কাছে মনে হয়। আপনি যদি এখন থেকে পরিকল্পনা না করেন, আপনি কখনোই ভালো করতে পারবেন না। বাংলাদেশ দল সব সময় বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, এশিয়া কাপে খারাপ করে, মানে একেবারে খারাপ করে। এই জন্যই কিন্তু বাংলাদেশ দলকে এখন কেউ সমীহ করে না। দেখুন, সব শেষ কয়টা আসর কত বাজে গেছে। হ্যাঁ, বাংলাদেশ দল যে একেবারে ভালো করেনি তেমনটা নয়। এশিয়া কাপের ফাইনাল খেলেছে অথবা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছে অথবা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলেছে, কিন্তু সেই ধারাবাহিকতা নেই যেমনটা এখন দেখাচ্ছে আফগানিস্তান। সবাই আফগানিস্তানকে অনেক বেশি সমীহ করছে অথবা তাদেরকে বড় দল হিসেবে তকমা দিচ্ছে, কিন্তু বাংলাদেশ দলকে দিচ্ছে না। কারণ কি? বাংলাদেশ দল বড় ইভেন্টে ভালো করতে পারছে না। এই যে মিরাজ বললেন যে 3 মাসের প্রিপারেশন দরকার, এটাকে আমি কোনোভাবেই গ্রহণযোগ্য বলতে পারি না। 3 মাসে আপনি একটা বিশ্বকাপে ভালো করবেন, সে প্রস্তুতি নেবেন, এটা কখনোই হতে পারে না। মিরাজ সেই কথাই বলেছেন। আরও একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আপাতত লক্ষ্য হচ্ছে ওই যে বাছাই পর্ব খেলতে যেন না হয়, সেজন্য অন্য দলগুলোকে হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে হারিয়ে দেওয়া অথবা পয়েন্ট টেবিলের উপর দিকে থাকা। এটা ঠিক আছে, বাংলাদেশ দলের জন্য ভালো, কিন্তু সেই জন্য যদি দলের ক্ষতি হয় সেটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না বা মেনে নেওয়া যায় না। মিরাজ হয়তোবা ওই যে মেনে নেওয়ার পক্ষে আছেন যে হয়তোবা বিশ্বকাপে উঠতে হবে, বিশ্বকাপে খেলতে হবে বাছাই পর্ব ছাড়া, সেটার জন্য এই যে প্রক্রিয়াগুলো, আমাদের ওপেনার কে হবে, আমাদের যদি মিডল ওভারে ব্যাট কে করবে, বল কে করবে, 5জন পেসার কে কে বা 4জন পেসার কে কে, অথবা স্পিনার নাসুম নাকি তানভীর না দুজন, আমরা সবাই জানি খেলা হবে সাউথ আফ্রিকাতে, এই কম্বিনেশনগুলো ঠিক করা খুবই জরুরি এবং যত দ্রুত সম্ভব এই কম্বিনেশনগুলো ঠিক করা খুবই জরুরি। কিন্তু এই যে এলোমেলো চিন্তা ভাবনা যে আমরা 3 মাস আগে বিশ্বকাপের প্রস্তুতি নিব, 3 মাস আগে ঠিক করব যে স্কোয়াডে কে কে থাকবে কে কে থাকবে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের কাছে হয়তোবা বিশ্বকাপটা বাছাই পর্বই, মানে বাছাই পর্ব উতরানো, বাছাই পর্ব উতরালাম, উতরিয়ে যদি আমরা বাজে বিশ্বকাপ খেলি 2023 বিশ্বকাপের মতো, আমরা যদি এশিয়া কাপের মতো বাজে করি, আমরা যদি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো শুধুমাত্র অংশগ্রহণ করার জন্য যাই, তাহলে তো সেই বিশ্বকাপ খেলে লাভ নেই। মানে বিশ্বকাপ খেললাম শুধুমাত্র দেখানোর জন্য, সেই দিন তো আর আমাদের নেই যে আমরা বিশ্বকাপে গেলাম, খেললাম, চলে আসলাম। অবশ্যই এখন ভালো করার জন্য খেলতে হবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আরেকটা কথা আছে যেটা আমি মিরাজের সাথে একমত, যে মিরাজের সময় দরকার, সাপোর্ট দরকার। অবশ্যই যদি ভালো একটা মাইন্ড নিয়ে এবং ইতিবাচকভাবে দলটাকে পরিচালনা করেন বা চালান মিরাজ, তাহলে অবশ্যই তাকে সময় দেওয়া দরকার। আমি এর আগে বলেছি শান্তকে যে বাদ দেওয়া হয়েছে ঠিক হয়নি, ওই একইভাবে যদি মিরাজকে বাদ দেওয়া হয় মানে কয়েকটা ম্যাচ পরেই, সেটা কখনোই ঠিক হবে না। আর আমাদের হাতে মানে বাংলাদেশ দলের হাতে খুব বেশি একটা অপশন নেই যে আপনি শান্তকে বাদ দিয়েছেন, এখন কয়দিন পরে বাদ দিয়ে দিবেন মিরাজকে। কারণ লিটন দাসের কথা বলা হচ্ছে, লিটন দাস নিজেও এখন পর্যন্ত ওডিআইতে থিতু হতে পারেননি, মানে বাদ পড়েছেন দল থেকে, সেখান থেকে আসতেই পারেননি এবং এসে যে ভালো ম্যাচ খেলবেন, সময় নিয়ে ধারাবাহিক হবেন, সেটাও কিন্তু হতে পারেননি। তার মানে হাতে অপশনও নেই, তাড়াহুড়ো করে তাকে বাদ দিলে আরও একটা ভুল কাজ করবে বিসিবি। সেদিক থেকে বলবো হ্যাঁ, মিরাজ যেটা বলেছেন যে তার সময় দরকার, সময় দেওয়া হোক এবং তাকে সবার সাপোর্ট করতে হবে, সমর্থকদের সাপোর্ট করতে হবে। এখানে আমি একমত যে হ্যাঁ, আরও কিছুদিন বা দলটাকে গুছিয়ে নেওয়ার জন্য তার সময় দরকার, সেটা দেওয়া উচিত। আপনার কি মনে হয় যে মিরাজ যে বলেছেন 2 থেকে 3 মাস সময় দরকার বিশ্বকাপের প্রস্তুতির জন্য, এটাকে আপনি কিভাবে দেখেন? এছাড়া ওই যে বিশ্বকাপ মানেই হচ্ছে বাংলাদেশ দলের বাছাই পর্ব উতরানো, এটা কিভাবে দেখেন? সাথে হচ্ছে তাকে সময় দেয়া, এই তিনটা বিষয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।